উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন গুরুত্বপূর্ণ শিরোনামগুলি একবার তাড়াতাড়ি দেখে নিই। মধ্যস্থতা চাই না, পাক অধিকৃত কাশ্মীর ফেরানোই লক্ষ্য, ট্রাম্পের প্রস্তাব উড়িয়ে কড়া বার্তা ভারতের। আজ রাতটা দেখব, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতি নিয়ে বড় ঘোষণা সেনাবাহিনীর। অপারেশন সিঁদুরে মৃত্যু কত পাক সেনার, খতম কত জঙ্গি, সংবাদ সম্মেলনে জানালো ভারতীয় সেনা। জল স্থল আকাশে হামলা, কিভাবে অপারেশন সিঁদুরে নাস্তানাবুদ পাকিস্তান দেখালো ভারতীয় সেনা। আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে কোণঠাসা করতে বড় পদক্ষেপ, রাষ্ট্রসংঘে জেহাদের প্রমাণ দেবে ভারত। এক সপ্তাহে ফিরবেন পূর্ণম, ফোনে পাক সেনার হাতে বন্দি জওয়ানের স্ত্রীকে আশ্বাস মুখ্যমন্ত্রীর। অপারেশন সিঁদুরও কি বন্ধ? বড় আপডেট দিল ভারতীয় সেনা, সত্যিটা জেনে রাখুন। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশও দখল করে নাও, সর্বদল বৈঠকে বলেছেন সুদীপ। চলুন বিস্তারিত খবরে। তার আগে চ্যানেলে প্রথমে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনার কি মতামত এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। পাক অধিকৃত কাশ্মীর ফেরানোই লক্ষ্য, এই প্রসঙ্গে তৃতীয় কোনো পক্ষের মধ্যস্থতা মানা হবে না। পাকিস্তানের সঙ্গে আলোচনা হতে পারে একমাত্র সন্ত্রাসবাদ নির্মূল ইস্যুতেই। রবিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জম্মু কাশ্মীর সমস্যায় মধ্যস্থতার প্রস্তাব উড়িয়ে সাফ জানালো ভারত, এমনটাই সূত্রের খবর। শনিবার বিকেলে ডোনাল্ড ট্রাম্পই প্রথম বিশ্বকে জানিয়েছিলেন ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতির কথা। সেই ট্রাম্পই রবিবার প্রস্তাব দেন দুই দেশের সঙ্গে কাশ্মীর সমস্যা নিয়ে কথা বলে সমাধান খোঁজার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার। প্রসঙ্গত, রবিবারই আন্তর্জাতিক আঙিনায় ভারত জোরের সঙ্গে বলেছে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ, আর এই নিয়ে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। এদিন আবারও কড়া সুরে নিজের অবস্থান স্পষ্ট করে দিল দিল্লি। একই সঙ্গে পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবাদ নির্মূল ও জঙ্গি হস্তান্তর নিয়েই শুধুমাত্র আলোচনা হতে পারে বলে জানিয়ে দিল মোদী সরকার। তাৎপর্যপূর্ণভাবে যুদ্ধবিরতি হলেও সীমান্তের ওপার থেকে হামলা হলে উচিত জবাব দেবে সেনাবাহিনী। ইতিমধ্যে সীমান্তে সেনা কমান্ডারদের পূর্ণ স্বাধীনতা দিয়েছেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। সোমবার বৈঠকে বসতে চলেছে ভারত ও পাকিস্তানের Director General of Military Operation বা ডিজিএমও। তার আগে সেনাপ্রধান স্পষ্ট জানিয়ে দিলেন, সীমান্তের ওপার থেকে কোনো রকম হামলা হলে তৎক্ষণাৎ যেন পাল্টা মার দেয় সেনা।
পেহেলগাঁও জঙ্গি হামলার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর। পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। পাল্টা আক্রমণের ব্যর্থ চেষ্টা করেছে পাকিস্তান। যুদ্ধের আবহ তৈরি হতেই ময়দানে নামেন ট্রাম্প। মার্কিন প্রশাসনের মধ্যস্থতায় সংঘর্ষ বিরতিতে সম্মতি দেয় দুই দেশই। কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই সেই চুক্তি ভেঙেছে শরীফের দেশ। শনিবার রাতেও কাশ্মীর ও পাঞ্জাবের একাধিক এলাকায় ড্রোন হামলার চেষ্টা করেছে পাক সেনা। এই পরিপ্রেক্ষিতেই এবার পাকিস্তানকে কড়া বার্তা দিলেন DGMO lieutenant general Rajiv Ghai. জানিয়ে দিলেন, রবিবার রাতটাই দেখা হবে। এদিন ফের যদি সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করা হয়, তাহলে কড়া পদক্ষেপ করবে ভারত। সাফ জানালেন, পাকিস্তানের আগ্রাসী মনোভাবকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। পেহেলগাঁওয়ের পাল্টা হিসেবে গত 7 মে মধ্যরাতে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনা। মৃত্যু হয় কমপক্ষে 100 জঙ্গির। সেই থেকেই চলছিল অপারেশন সিঁদুর। পাল্টা বারবার আক্রমণের চেষ্টা করে শরীফের দেশ, কিন্তু ভারতীয় সেনা প্রতিবারই পাক সেনার আক্রমণের চেষ্টা ব্যর্থ করে। এদিকে প্রত্যাঘাতের ঝাঁঝ বাড়াতে থাকে ভারত। সূত্রের খবর, এরই মাঝে ভারত যাতে যুদ্ধ পরিস্থিতি থেকে সরে দাঁড়ায় ঘুরপথে সেই আর্জি জানায় পাকিস্তান। শনিবার বিকেল 5টায় ঘোষণা করা হয় সংঘর্ষ বিরতি। তবে সেই সময়ই বলা হয়েছিল, পাকিস্তান যদি প্ররোচনা দেয় তাহলে পাল্টা দেবে ভারতও। শনিবার রাতের হামলার চেষ্টার পর পাকিস্তানকে উচিত শিক্ষা দিতে সীমান্তে সেনা কমান্ডারদের পূর্ণ স্বাধীনতা দেন সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। রবিবার সাংবাদিক বৈঠকে DGMO lieutenant general Rajiv Ghai জানালেন, শনিবার দুপুর 3টে 35 মিনিটে পাকিস্তানের ডিজিএমও এর সঙ্গে কথা হয়। তখনই দুই দেশ বিকেল 5টা থেকে সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। ঘাই আরও জানান, পাকিস্তানের ডিজিএমও এই প্রস্তাব দিয়েছিলেন। আগামীকাল 12 মে দুপুর 12টায় এই নিয়ে আরও আলোচনার সিদ্ধান্ত হয়। DGMO lieutenant general Rajiv Ghai জানান, প্রাথমিকভাবে 36 ঘন্টার জন্য সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু শনিবার রাতেই প্রত্যাশিতভাবে তা লঙ্ঘন করে পাকিস্তান। এরপরে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, রবিবার রাতে বা তারপর অর্থাৎ আগামীকালের বৈঠকের আগে একই ঘটনা পুনরাবৃত্তি হলে সেনা কমান্ডারদের তা প্রতিহত করতে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়েছে। পাশাপাশি ডিজিএমও লেফটেন্যান্ট জেনারেল আরও জানান, যদি চুক্তি রক্ষা করে পাকিস্তান, তবে আগামীকালের বৈঠকে সংঘর্ষ বিরতি চুক্তির মেয়াদ বাড়ানো নিয়ে ভাবনা চিন্তা করা হবে, অন্যথায় এক বিন্দু জমিও ছাড়বে না ভারত।
পেহেলগাঁওয়ের বৈসরনে জঙ্গি হামলায় মৃত্যু হয়েছে 26 জনের। সন্ত্রাসবাদী কার্যকলাপে যুক্ত অপরাধীদের নিকেশ করতে পাল্টা ভারতীয় সেনার অপারেশন সিঁদুর। তাতে ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে নানা বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে পাকিস্তান। রবিবার যৌথ সাংবাদিক বৈঠকে স্পষ্ট তথ্য দিল ভারতীয় সেনা। DGMO lieutenant general Rajiv Ghai জানান, পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিতে হামলায় শতাধিক জঙ্গির মৃত্যু হয়েছে। তার মধ্যে তিনজন শীর্ষ জঙ্গি নেতা। তারা হল ইউসুফ আজহার, আব্দুল মালিক রাউফ এবং মদুস্সর খাস। জঙ্গিদের মধ্যে কেউ কেউ পুলওয়ামা হামলাতেও যুক্ত। তিনি আরও জানান, 7 থেকে 10 মের মধ্যে প্রত্যাঘাতে পাকিস্তানি সেনাবাহিনীর কমপক্ষে 35 থেকে 40 জন জওয়ানের মৃত্যু হয়েছে। পাকিস্তানের অমানবিক চেহারা প্রকাশ্যে এনে এদিন তিনি আরও জানান, নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে বেশ কয়েকটি গ্রাম, গুরুদ্বারের মতো নানা ধর্মীয় স্থানে আঘাত করার চেষ্টা করেছে। সাংবাদিক সম্মেলনে এদিন পাকিস্তানের বিরুদ্ধে DGMO air marshal AK Bharati জানান, 9 থেকে 10 মের মধ্যে আকাশসীমার অভ্যন্তরে ড্রোন এবং বিমান ঢুকে পাকিস্তানের বেশ কয়েকটি সামরিক ঘাঁটিতে হামলা চালানোর চেষ্টা করে। পাকিস্তানে UAV ও ড্রোন নিশানা করে জম্মু, উধমপুর, পাঠানকোট, জয়সলমের ও উত্তর লাই সহ বেশ কয়েকটি বায়ুসেনা ঘাঁটিকে। সেই হামলা সফল হয়নি। এয়ার ডিফেন্স সিস্টেম সমস্ত হামলাকারী ড্রোনকে ধ্বংস করে দেয়। এদিন সাংবাদিক সম্মেলনে স্পষ্ট জানানো হয়, পাকিস্তানি সেনা বা সীমান্তের ওপারের বাসিন্দাদের সঙ্গে ভারতের কোনো দ্বন্দ্ব নেই। ভারত শুধুমাত্র সন্ত্রাসবাদের বিরোধিতা করে। পাকিস্তান হামলা চালায় বলেই প্রত্যাঘাত। তবে রবিবার রাত বা তারপরে একই ঘটনার পুনরাবৃত্তি হলে ভারতের তরফে পূর্ণ ক্ষমতা প্রয়োগ করা হবে। জঙ্গি দমনে ভারতীয় সেনার শিব তাণ্ডব। পেহেলগাঁও হত্যাকাণ্ডে অভিযুক্তদের শাস্তি দিতে এবং জঙ্গিবাদ দমনে ভারতের অপারেশন সিঁদুর। সাধারণ পাকিস্তানিদের কথা মাথায় রেখে সতর্কতার সঙ্গে টার্গেট চিহ্নিত করে অপারেশন চালানো হয়েছে। নিহত হয়েছে 100 জনের বেশি জঙ্গির, 35 থেকে 40 পাক সেনার মৃত্যু হয়েছে। সাংবাদিক বৈঠকে ছবি ও ভিডিওর প্রেজেন্টেশনে শত্রু দমনে কিভাবে সাফল্য এসেছে তা দেখালো এবং ব্যাখ্যা করল ভারতীয় সেনা। এদিন শিব তাণ্ডবের স্তোত্র দিয়ে শুরু হয় সেনাকর্তাদের সাংবাদিক বৈঠক। সেখানে মনে করানো হয় কিভাবে পেহেলগাঁওয়ে 26 জন নিরস্ত্র ভারতীয়কে হত্যা করা হয়েছিল। অপারেশন সিঁদুর পরিকল্পনার মূল লক্ষ্যই ছিল সন্ত্রাসবাদী এবং সন্ত্রাসের পরিকল্পনাকারীদের শাস্তি দেওয়া, জঙ্গি ঘাঁটিগুলিকে ধ্বংস করা। DGMO lieutenant general Rajiv Ghai জানান, পাকিস্তান ও পিওকের 9টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়েছে, 100-র বেশি জঙ্গির মৃত্যু হয়েছে। নিহত জঙ্গিদের মধ্যে IC 814 অপহরণ এবং পুলওয়ামা হামলায় জড়িত জঙ্গিও রয়েছে।
7 মে কীভাবে ভারতের বিমান বাহিনী হামলা চালিয়েছিল তা জানান এয়ার মার্শাল একে ভারতী। তিনি বাহাওয়ালপুরে জঙ্গি ঘাঁটি ধ্বংসের দৃশ্য তুলে ধরেন সাংবাদিক সম্মেলনে। এর পাশাপাশি মুরিদেকের জঙ্গি ঘাঁটিতে হামলা পরবর্তী দৃশ্য প্রকাশ করা হয়। জানানো হয়, মূলত জঙ্গি প্রশিক্ষণ শিবিরগুলিকেই টার্গেট করেছিল ভারত। যেমন মুরিদেকের জঙ্গি প্রশিক্ষণ শিবিরে বোমা ফেলা হয়েছিল, এখানেই লস্করের প্রশিক্ষণ শিবির ছিল। আন্তর্জাতিক মঞ্চে পাকিস্তানকে কোণঠাসা করতে এবার বড় পদক্ষেপ ভারতের। রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদে জঙ্গির দেশ পাকিস্তানের পর্দা ফাঁস করতে চলেছে নয়াদিল্লি। পেহেলগাঁও সহ ভারতের মাটিতে একাধিক জঙ্গি হামলার ঘটনায় যে সরাসরি পাকিস্তানের হাত রয়েছে, রাষ্ট্রসংঘে সে বিষয়ে যাবতীয় তথ্য প্রমাণ তুলে ধরা হবে ভারতের তরফে। সূত্রের খবর, আগামী সপ্তাহে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠক বসতে চলেছে। সেখানে জঙ্গি হামলায় পাক যোগের সমস্ত প্রমাণ পেশ করার জন্য একটি বিশেষ দল পাঠাচ্ছে ভারত। গত 22 এপ্রিল জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে পাকিস্তানের মদতে চলা জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল 26 জনের। প্রাথমিক তদন্তে জানা যায়, এই হামলায় অংশ নেওয়া জঙ্গিদের দুজন পাকিস্তানের। হামলার দায় নেয় লস্কর-ই তৈবার ছায়া সংগঠন the resistance front. এই অবস্থায় পাকিস্তানের মাটিতে সন্ত্রাসের আতুর ঘরে হামলা চালায় ভারত। পাক অধিকৃত কাশ্মীর ও পাকিস্তানের 9টি জায়গায় জঙ্গিদের হেডকোয়ার্টার গুঁড়িয়ে দেওয়া হয়। সেনা ও আইএসআইয়ের লালন করছিল এই সন্ত্রাসের কারখানা। সেই ঘটনার পর পাকিস্তানের হামলা ও পাল্টা হামলার পর বর্তমানে যুদ্ধবিরতি চলছে দুই দেশের মধ্যে। এই অবস্থার মাঝেই এবার বিশ্বমঞ্চে পাকিস্তানের পর্দা ফাঁস করতে তৎপর হল কেন্দ্র। পাক সেনার হাতে বন্দি জওয়ান পূর্ণম সাউয়ের স্ত্রীকে ফোনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নিলেন অন্তঃসত্ত্বা রজনীর শরীরের। আশ্বাস দেন, এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন পূর্ণম। মুখ্যমন্ত্রীর আশ্বাস পেয়ে নিশ্চিন্ত রজনী সহ গোটা সাউ পরিবার। পেহেলগাঁও হামলার পরের দিনই উধমপুরে তল্লাশি চালানোর সময় নিখোঁজ হন সেনা জওয়ান পূর্ণম সাউ। পরবর্তীতে জানা যায়, ভুলবশত পাক ভূখণ্ডে ঢুকে যাওয়ায় পাক সেনার হাতে বন্দি তিনি। তারপর পেরিয়েছে 2 সপ্তাহেরও বেশি সময়। প্রথম দিকে তার ফেরার আশায় ছিল পূর্ণমের অন্তঃসত্ত্বা স্ত্রীসহ পরিবারের সবাই। কিন্তু ভারত পাক যুদ্ধের আবহ তৈরি হতেই হতাশা গ্রাস করেছিল তাদের। পূর্ণম আর কোনোদিন কি পাক সেনার হাত থেকে রেহাই পাবেন, সেই প্রশ্ন উঠেছিল গোটা পরিবারকে। এই পরিস্থিতিতে রবিবার পূর্ণম সাউয়ের স্ত্রীকে ফোন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রজনী সাউ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী তার স্বাস্থ্যের খোঁজ নিয়েছেন। তিনি আশ্বাস দিয়েছেন, এক সপ্তাহের মধ্যেই বাড়ি ফিরবেন পূর্ণম।
অপারেশন সিঁদুর কি বন্ধ হয়ে গিয়েছে নাকি চলছে, এ নিয়ে নানা প্রশ্ন উঠছে অনেকের মনে। তবে এবার এ নিয়ে বড় আপডেট দিল ভারতীয় বায়ুসেনা। ভারতীয় বিমান বাহিনী রবিবার ঘোষণা করেছে যে তারা অপারেশন সিঁদুর চলাকালীন তার নির্ধারিত মিশনগুলি সম্পন্ন করেছে সফলভাবে, কৌশলগত উদ্দেশ্যগুলি নির্ভুলতার সাথে পূরণ করেছে এবং আরও নিশ্চিত করেছে যে অপারেশনগুলি এখনও চলছে। 25 মিনিটের অপারেশন সিঁদুর, আর এই অভিযানেই ধ্বংস করা হয়েছে একাধিক জঙ্গি ঘাঁটি, নিকেশ করা হয়েছে 100-র বেশি জঙ্গিকে। বৃহস্পতিবার ডাকা সর্বদলীয় বৈঠকে বলেছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। আর এবার সর্বদল বৈঠক নিয়ে মুখ খুললেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। বৈঠকে তৃণমূলের তরফে কী জানানো হয়েছে সে কথাও বলেন তিনি। সূত্রের খবর, এদিন তৃণমূল সাংসদ জানিয়েছেন, তিনি সংশ্লিষ্ট বৈঠকে বলেছেন, সর্বদল বৈঠকে বলছি পাকিস্তান দখল করে নাও, সঙ্গে বাংলাদেশও দখল করে নাও। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিয়ে বুধবার মধ্যরাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় আঘাত হানে ভারতীয় সেনা। মধ্যরাতে চলে অপারেশন সিঁদুর। 25 মিনিটের অভিযানে একাধিক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়। তবে পাকিস্তান সেনার কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি বলে সেনার তরফে সাংবাদিক বৈঠকে জানানো হয়। পাকিস্তানের কোনো সাধারণ নাগরিকের উপর আঘাত হানা হয়নি। এদিন সর্বদলীয় বৈঠকে রাজনাথ জানান, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার জবাব দিয়েছে ভারতীয় সেনা। জঙ্গি ঘাঁটি যেমন গুঁড়িয়ে দিয়েছে, তেমনই 100-র বেশি জঙ্গিকে নিকেশ করা হয়েছে।